মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ মহামারী ছিল বিউবোনিক প্লেগের প্রাদুর্ভাব। 1346 সালে প্রথম প্লেগের প্রাদুর্ভাব ছড়াতে শুরু করে। সারা পৃথিবীতে ওই প্লেগে মারা যায় 20 কোটি মানুষ। ইতিহাস বলে প্রায় অর্ধেক ইউরোপ উজাড় হয়ে গিয়েছিল এই ভয়ঙ্কর মহামারীতে। কিভাবে এই মহামারীর আবির্ভাব ঘটে এবং ইউরোপের অর্ধেক মানুষ মারা যায় তা জানার চেষ্টা করব নিউজ ডিভিশনের আজকের এই পর্বে। করোনা ভাইরাস মহামারী এবং তার ফলে বিশ্বজুড়ে অর্থনৈতিক ধসের কারণে 2020 সালকে মানুষ যেমনভাবে ভবিষ্যতে বিপর্যয়ের একটা বছর হিসেবে মনে রাখবে, তেমনি ইতিহাসের পাতা ঘাঁটলে দেখা যায় এমন আরও অনেক ভয়ঙ্কর ও বিপর্যয়ের বছর মানুষ অতীতেও প্রত্যক্ষ করেছে। কোভিড-19 সংক্রমণে বিশ্বজুড়ে এই ভাইরাসে আক্রান্ত হয়েছে 7 কোটি 45 লক্ষ মানুষ এবং মারা গিয়েছে 16 লাখ। এর চেয়েও ভয়ঙ্কর মহামারীর ঘটনা অতীতে ঘটেছে। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ মহামারী ছিল বিউবোনিক প্লেগের প্রাদুর্ভাব। 1346 সালে প্রথম প্লেগের প্রাদুর্ভাব ছড়াতে শুরু করে। কালো মৃত্যু নামে ইতিহাসের পরিচিত ওই মহামারী কেড়ে নিয়েছিল শুধু ইউরোপেই 2.5 কোটি জীবন। সারা পৃথিবীতে ওই প্লেগে মারা যায় 20 কোটি মানুষ। 1346 সালের অক্টোবরে সিসিলির মেসিনো বন্দরে কৃষ্ণ সাগর থেকে 12টি জাহাজ নোঙর করে। বন্দরে যত মানুষ ছিল তারা এক ভয়ঙ্কর দৃশ্য দেখে। জাহাজে যত নাবিক ছিল বেশিরভাগই ছিল মৃত। যারা জীবিত ছিল তারাও ছিল খুবই অসুস্থ। তাদের শরীরে ছিল ফোলা অংশ, এগুলো থেকে রক্ত আর পুঁজ বের হচ্ছিল। মেসিনার কর্তৃপক্ষ তখন বুঝতে পারে এই জাহাজের মাধ্যমে নতুন রোগ চলে এসেছে। তখন তারা জাহাজগুলোকে এই অঞ্চল থেকে সরিয়ে দেয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। শহরের জনগণ আতঙ্কিত হয়ে পড়ে এবং রোগে আক্রান্তরা পালিয়ে যায় গ্রামে। এতে তারা প্রত্যন্ত অঞ্চলেও রোগের সংক্রমণ ছড়িয়ে দিতে থাকে। 1348 সালের জুন মাসের মধ্যে ইউরোপের প্রায় অর্ধেক অঞ্চলই ব্ল্যাক ডেথের সংক্রমণের শিকার হয়। কিছু কিছু গ্রামের 70% জনগণই মারা যায় প্লেগের ছোঁয়ায়। তখনকার মানুষেরা মনে করত এটি তাদের পাপের জন্য সৃষ্টিকর্তার দেয়া অভিশাপ। 1353 সালে এ মহামারী শেষ হয়। তবে প্লেগ রোগটি সম্পূর্ণ নির্মূল হয়নি। প্রতি শতাব্দীতেই এ রোগে কিছু মানুষ আক্রান্ত হয়। আধুনিক পয়ঃনিষ্কাশন ব্যবস্থা এবং পরিচ্ছন্নতা মেনে চলার কারণে প্লেগ তেমনভাবে প্রভাব বিস্তার করতে পারে না। অ্যান্টিবায়োটিকে এটি নিরাময়যোগ্য হলেও বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে প্রতি বছর বিশ্বজুড়ে গড়ে প্রায় 1 থেকে 3 হাজার মানুষ প্লেগে আক্রান্ত হয়।